তাহলে তিশা আপনি তো মা হয়ে যাচ্ছেন।
দেশবাসীর সুখবর, দেশবাসী সুখবরের জন্য দোয়া করবে, সময় মতো পরিষ্কার হয়ে যাবে সব কিছু। যে যদি থাকে বন্ধুর মন, গাং পার হইতে কতক্ষণ?
কবে টাকা দিতে পারে?
আপনারা এই যে মানুষকে খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করেন, এটা আমি আবার একটু অপছন্দই করি।
না, আমি টেনশনে আছি।
না, আমি তাকে কেন প্রেশার দিতে যাবো? আমি তো তাকে অনেক রিল্যাক্সে রাখি।
কবি এখন নীরব। বলে না যে বৃক্ষ তো আমার নাম কি, ফলে পরিচয়।
কিং মুস্তাকের তিশা এবার মা হতে যাচ্ছে বা আসু
বিষয় হলো কন্টেন্ট নিয়ে আমি অনেক লম্বা হয়ে যাবে কথা। আমরা বিয়ে করেছি, আমরা মুসলমান, সকল কিছু মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে। আমি সবসময় একটি কথা বলি, সকল কিছু মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে। জীবনটাকে কিন্তু জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া আছে, হ্যাঁ, জীবন জীবনের মতো এগিয়ে যায়। তা আমাদের লাইফটাও আপনারা দোয়া করবেন সেইভাবে এগিয়ে যাবে ইনশাল্লাহ। না, আমি বললাম তো, ধরেন আমরা বিয়ে করেছি, হ্যাঁ, তো বিয়ের একটা স্বাভাবিক জীবনের প্রক্রিয়া আছে না, আমি তো স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে না। তো স্বাভাবিক প্রক্রিয়া মহান আল্লাহ তাআলা আমাদের যা লিখে রাখছে তাই হবে, আপনি দোয়া করবেন।
না, আমি তাকে কেন প্রেশার দিতে যাবো? আমি তো তাকে অনেক রিল্যাক্সে রাখি। আমি যেমন কোনো কিছু ও যদি বলে এটা এটা এনে দাও, ওটা সব কিছু বাসায় নর্মালি আমি করি, সে তো সেভাবে কিছু তেমন একটা করে না, তো আমি তাকে প্রেশার দিতে যাবো কেন?
কবে টাকা দিতে পারে?
আপনারা এই যে মানুষকে খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করেন, এটা আমি আবার একটু অপছন্দই করি। তো এই যে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে যে খবর বের করতে চাচ্ছেন, এই খুঁচিয়ে খুঁচিয়ে খবরটার জন্যই কিন্তু আপনারাই দায়ী আসলে। এই যে একটা নিউজ গিয়েছে, সেই নিউজটা সম্পূর্ণভাবে মিথ্যা।
হ্যাঁ, কি স্যার
আচ্ছা, সেটা কি, সেটা রহস্যটা একটু ফাঁস করে দেন।
সেটা আসলে তেমন কোনো রহস্য নেই।
দিয়ে দিচ্ছি।
যেমন একজন অভিনেত্রী বা কে আছেন, তো তিনি মানে বিয়ের জন্য ওকে পাত্র দেখছিল, তো তখন আপনারাই প্রশ্ন করেন তাহলে কি আপনি উকিল বাবা হবেন?
আপনার কাছে কখন চাইছে? আমি পাঠাচ্ছি।
তখন সে বলেছে হ্যাঁ হতে পারে। আপনারাই তখন খুঁচিয়ে বললেন যে তাহলে তিশা আপনি তো মা হয়ে যাচ্ছেন, তাহলে উকিল মা। এই জিনিসটাকে যে আপনারা কত কি বানালেন, কত কন্টেন্ট দেখলাম ফেসবুকে, তার বলার বাহির থাকছে।
শেষ করেন, শেষ করেন।
ও আচ্ছা,
একটা শব্দেই বলবো, নো কমেন্টস। সে আমার বাবা, আমার সবসময় আমার বাবাই থাকবে, তাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, সুতরাং তাকে নিয়ে আমি কোনো মন্তব্যই করব না। আমরা মাঝে মাঝে মানুষকে অনেক ধরনের সাহায্য করি। অনেক সময় আপনারা হয়তো খবর পান, অনেক সময় পান না। যেমন আজকে পেয়ে চলে এসেছেন, আমরা তো আরেকদিনও হয়তো এমন কিছু করেছিলাম, সেদিন আপনারা খবর পাননি, আসেননি। আরও অনেক কিছু করতে চাই, মানুষকে যেভাবে সাহায্য করা, যা যা যখন যেরকম আইডিয়া মাথার মধ্যে আসে সেভাবে তাকে সাহায্য করতে চাই। আমাদেরকে কোনো কোম্পানি কিছুই করে নাই। আমরা গতকালকে গিয়েছিলাম, তো কয়েকটা হাফ স্লিভ শার্ট কিনেছিল, আমিও চাচ্ছিলাম যে গরমে পাতলা কিছু পাই কিনা দেখার জন্য। তো গিয়ে দেখলাম যে আমার লেডিস সেকশনে কিছুই নাই, নতুন কিচ্ছু আসে না। ওরা ঈদের পরে বললো যে ম্যাম আমরা কিছু তুলি নাই নতুন। তো দেখলাম যে ও আমাকে ফোন দিল যে আসো আমি একটা জিনিস দেখছি, ও এটা কিনলো। তখন আমি দেখলাম যে ওয়াও এটা সুন্দর, তো ছোট সাইজ থাকলে আমিও নিব। পরে স্মল সাইজ আমাকে দিল, সেটা আমি নিয়েছি।
আপনার কোনো অবজেকশন আছে নাকি?
না না, নিতে হবে কেন বা এটা কি
না, সব তো না, সব তো আমরা একইভাবে একই জিনিস নিচ্ছি, আপনার কাছে মনে হচ্ছে?
একটু মানে
আরে ভাই শোনেন, বলে যে যদি থাকে বন্ধুর মন, গাং পার হইতে কতক্ষণ?
তা আমাদের মনের এত মিল, হ্যাঁ, তা আমরা এই মনের মিল থেকে অনেক কিছু মানে আপনার মিল হয়ে যাচ্ছে।
এখানে বুড়িগঙ্গা আছে। হ্যাঁ,
গান জীবনের গান। আমি ওনার বিষয়ে কোনো মন্তব্য করব না। না, আমি বললাম না, ওই বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না।
না না, আপনি পাঠাইতে পারতেন না, মানে এটাও একটা নতুন একটা কিছু।
হ্যাঁ। বিষয় হলো কি, দেখার দৃষ্টিভঙ্গি। আমি আপনাকে এটা গিফট করলাম, আপনি এটা কীভাবে নিলেন, ঠিক আছে? গিফট যে কেউ যে কাউকে করতে পারে, এটা আমি মনে করি এটা করা ভালো, সুন্দর। তো আমি যদি আশঙ্কা করি যে আমি একটা কিছু আপনাকে দিলে সেটার মানে বিপরীত মানে প্রতিক্রিয়া হবে, সেখান থেকে নীরব থাকা ভালো, নিবৃত থাকা ভালো। কবি এখন নীরব এই প্রশ্নে। দেশবাসীর সুখবর, দেশবাসী সুখবরের জন্য দোয়া করবে, সময় মতো পরিষ্কার হয়ে যাবে সব কিছু। শ্রমজীবী না, এটা না, একটা জিনিস না, না, এটা কিন্তু একটা মজার কথা বলি আপনাদেরকে। আমি গুলশান 2 নম্বর চক্করে, 2 নম্বর চক্করে গাড়িতে বসা, তো দেখি এই ধরেন অনেকে আছে না রাস্তায় হকার টকার আসে, বলে তিশা আপু, তিশা আপু আসসালামু আলাইকুম। আমার নাম কম বলে তিশা আপু আসসালামু আলাইকুম, আচ্ছা ভালো, হ্যাঁ, বলে আপনাকে লাইক দেই, কমেন্ট করি, হ্যাঁ এটা ঠিক। সাধারণ মানুষ, বাংলাদেশের 5 কোটি মানুষের কাছে স্মার্টফোন, আমরা তো অনেক ব্যস্ত থাকি, তো ওরা যখন অবসর পায়, আমাদের অবসর রিক্রিয়েশনের জন্য অনেক ব্যবস্থা রয়েছে, কিন্তু তাদের তেমন কিছু না, তারা স্মার্টফোনেই এইগুলো দেখে, আপনাদের বিভিন্ন কন্টেন্ট টন্টেন্ট দেখে, তারা মজা পায়, ঠিক আছে। তো আমরা সময় মতো সবাইকে ইনশাল্লাহ সব কিছু জানাবো। আজকে বিনোদন দেওয়ার হলো, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আসছেন, সবাই শ্রমজীবী 2 ঘন্টা রোদে থাকেন, হ্যাঁ, তারপর যখন বাসায় যেয়ে শাওয়ার নেবেন দেখবেন অনেক বিনোদন পাবেন, আরাম পাবেন। না, আমি টেনশনে আছি, গণমাধ্যমের কাছে লুকাচ্ছি যে বললাম না যে কূপের নিচে অন্ধকার, বুঝতে পারছেন? তা আপনাদের নিয়ে বসছি তো সব অন্ধকার নিয়ে বসছি মনে হচ্ছে আমার কাছে।